ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, Tripura Govt. Law কলেজে তোমরা যারা যারা অ্যাডমিশন হতে চাও তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ Tripura Govt. Law কলেজ থেকে একটা নতুন নোটিশ বা নোটিফিকেশান বেরিয়ে এসেছে। তো সেই নোটিশে কি বলেছে বা গত যে বৈঠক হয়েছে Tripura Govt. Law কলেজ থেকে, সেই বৈঠক বা সেই মিটিং থেকে কি কি তথ্য বেরিয়ে এসেছে বা কী কী নোটিশ এসেছে সেই বিষয়টাকে আমরা আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, উপরে লেখা আছে Government of Tripura, Department of Higher Education, Law Entrance Examination Board, dated Agartala, first June two thousand twenty four. তো দু হাজার চব্বিশ সালে তোমরা যারা যারা Tripura Govt. Law কলেজে অ্যাডমিশন হতে চাও তোমরা ভালো করে দেখে নাও, বুঝে নাও কী বলেছে এখানে। তো এই নোটিশটার মধ্যে বলেছে যে তোমাদের ল এন্ট্রান্স এক্সামটা কবে হতে পারে বা অনলাইন ফর্ম ফিল আপটা কত তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে, মেরিট লিস্ট কত তারিখ বের হবে বা কাউন্সিলিং কবে হবে, সেই জিনিসগুলো কিন্তু দিয়ে দিয়েছে, অর্থাৎ ডেট দিয়ে দিয়েছে। তো এখানে tentative schedule of law entrance examination two zero twenty four দেওয়া আছে, অর্থাৎ কত তারিখ হতে পারে তোমাদের পরীক্ষা বা কত তারিখ তোমাদের মেরিট লিস্ট বের হতে পারে বা কাউন্সিলিং কত তারিখ হতে পারে, সেই বিষয়টাকে নিয়ে এখানে বলেছে। তো প্রথমত এখানে দেওয়া আছে যে online form fill up starts last week of June two zero twenty four, অর্থাৎ জুন মাসের শেষের দিকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। তারপর ল এন্ট্রান্স এক্সাম, অর্থাৎ তোমাদের যে এন্ট্রান্স পরীক্ষাটা ভর্তি হওয়ার জন্য সেই এন্ট্রান্স পরীক্ষাটা হবে আগস্ট মাসের দ্বিতীয় উইকে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে, second week of August two zero twenty four, অর্থাৎ আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে। তারপর বলেছে মেরিট লিস্ট প্রকাশিত হবে সেকেন্ড উইক অফ সেপ্টেম্বর, অর্থাৎ আগস্ট মাসে তোমাদের পরীক্ষা হবে, সেপ্টেম্বর মাসে তোমাদের মেরিট লিস্ট বের হবে। তারপর কাউন্সিলিং হবে সেপ্টেম্বরের ফোর্থ উইকে, ঠিক আছে, অর্থাৎ চতুর্থ সপ্তাহে তোমাদের হবে কাউন্সিলিং। অর্থাৎ আমি আবারও বলে দিচ্ছি তোমাদেরকে দেখে বুঝে নাও ভালো করে। প্রথমত বলেছে যে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হবে লাস্ট উইক অফ জুন, জুনের শেষ সপ্তাহে। তারপর এন্ট্রান্স পরীক্ষা হবে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে, মেরিট লিস্ট বের হবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে, কাউন্সিলিং হবে সেপ্টেম্বর মাসের চতুর্থ সপ্তাহে, অর্থাৎ সেপ্টেম্বরের শেষের দিকে তোমাদের কাউন্সিলিং হয়ে যাবে। তারপরও তোমাদের হায়ার এডুকেশন থেকে বা সেই উচ্চশিক্ষা দপ্তর থেকে তোমাদেরকে ফ্রেশ নোটিশ বা নোটিফিকেশান দিয়ে দেবে। এখানে টেন্টেটিভ শিডিউল, অর্থাৎ এই এই তারিখে তোমাদের পরীক্ষা বা মেরিট লিস্ট বা কাউন্সিলিং বা পরীক্ষা হতে পারে, সেটাই বলেছে tentative schedule of law entrance examination two zero twenty four, ঠিক আছে। তো ফ্রেশ নোটিশ বা নোটিফিকেশান আসবে, তোমরা অবশ্যই অপেক্ষা করো। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে সাথে সাথে পেয়ে যাবে। আর তোমাদের আরেকটা কথা আমি বলতে চাই, তোমরা যারা যারা এই বছর Tripura Govt. Law কলেজে অ্যাডমিশন হতে চাও, তোমরা অনেকেই বলছো যে সিলেবাসটা কী করে পাবো, ঠিক আছে, বা সিলেবাসটা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে নেই কেন বা পাচ্ছি না কেন, ঠিক আছে। তো যাদের যাদের সিলেবাস নিয়ে সমস্যা, আমি তোমাদেরকে একটা কথা বলবো যে Tripura Govt. Law কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, একটা আছে অফিসিয়াল ওয়েবসাইট, কিন্তু সেরকমভাবে আপডেটেড না বা ঠিকঠাক ইনফরমেশান আমিও পাইনি, ঠিক আছে। সিলেবাস আমিও খুঁজেছি, ওয়েবসাইটের মধ্যে সিলেবাসটাও ঠিকঠাক পাওয়া যাচ্ছে না বা নোটিশ বা নোটিফিকেশানটাও সময় মতো আসছে না, ঠিক আছে? তো একটু লেট আছে Tripura Govt. Law কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা। তো যদি আমি সিলেবাসটা পেয়ে থাকি বা যদি পাই, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং গত বছর নিউজ পেপারের মধ্যে দিয়ে দিয়েছিল সিলেবাসটা, যদি এই বছর নিউজ পেপারে দিয়ে দেয় তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আদারওয়াইজ তোমরা আমার চ্যানেলে সিলেবাস সিলেবাসের যে ভিডিও আমি গত বছর দিয়েছি সেই ভিডিওটা তোমরা দেখে নাও ভালো করে। আমি গত বছর এবং এর আগের বছর সিলেবাসটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, তোমরা ভালো করে দেখে নাও সিলেবাসে কী কী আছে কী কী নেই। একটা ভিডিও দেখলে তোমরা ধরতে পারবে যে কী আসতে পারে বা কী আসবে না, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলি দেখে নাও, সিলেবাসের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলি। এবং তোমাদেরকে আমি আবারও বলছি, এটা টেন্টেটিভ একটা তোমাদের দিয়ে দিয়েছে ডেট, ঠিক আছে? টেন্টেটিভ শিডিউল দিয়ে দিয়েছে, অর্থাৎ এই তারিখে তোমাদের পরীক্ষা বা তোমাদের যে কাউন্সেলিং, সেই কাউন্সেলিংগুলি হতে পারে, ঠিক আছে? হবে এরকম শিওর না, হতে পারে এরকম ডেটের মধ্যে। তো নতুন নোটিশ বা নোটিফিকেশান আসবে হ্যাঁ উচ্চশিক্ষা দপ্তর থেকে, হায়ার এডুকেশন থেকে, হায়ার এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে। যদি আমি পেয়ে থাকি আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিফিকেশান বা নোটিশ আসলে সাথে সাথে পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এখন ভালো করে দেখে নাও ভিডিওটা, ঠিক আছে? এবং নতুন নোটিশ আসবে খুব শীঘ্রই, আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং তোমরা যারা প্রাইভেট কলেজে পড়তে চাও অবশ্যই ইকফাই কলেজে তোমরা যোগাযোগ করো বা ইকফাই কলেজে অ্যাডমিশন হয়ে যাও। তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে নিয়েছো বা তোমরা যারা যারা এই বছর অ্যাডমিশন হবে বিএলএলবি অনার্স কোর্সে, ঠিক আছে? যারা প্রাইভেট পড়তে চাও, যাদের মার্কস কম আছে, যারা এসসি এসটি ওবিসি, তোমরা যারা ফিফটি পার্সেন্ট মার্কস নেই, তোমরা অবশ্যই ইকফাই কলেজে বা অন্যান্য প্রাইভেট বাইরে যে কোনো প্রাইভেট কলেজে দেখো ল নিয়ে ভর্তি হতে পারো কিনা, ঠিক আছে? গভর্নমেন্ট যাদের নাম্বার কম আছে তোমাদের অবশ্যই আমি বলবো যে গভর্নমেন্টের আশায় বসে থাকলে হবে না। যদি নাম্বার কম থাকে এবং তোমার তুমি যদি মনে করো যে না আমার দ্বারা এই কলেজে ভর্তি হওয়া সম্ভব না বা আমার মার্কস কম আছে, অবশ্যই অন্যান্য প্রাইভেট কলেজে দেখো ভর্তি হতে পারবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।